ফরিদপুরে ৫ দিন পর মাটিতে পোঁতা অবস্থায় মিলল গলাকাটা লাশ। ফরিদপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দায় নিখোঁজের ৫ দিন পর নিজ বাড়ির পাশে মাটিতে পোঁতা অবস্থায় কামাল মৃধা, ৪২, নামে এক অ্যাম্বুলেন্স চালকের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। গত ৩০ ডিসেম্বর থেকে তিনি নিখোঁজ ছিলেন। শনিবার, ৪ জানুয়ারি, রাতে উপজেলার রামনগর ইউনিয়নের ভোজেরডাঙ্গি গ্রামের একটি পেঁয়াজের জমিতে পুঁতে রাখা অবস্থায় তার অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। নিহত কামাল মৃধা ভোজেরডাঙ্গি গ্রামের মৃত বিল্লাল মৃধার ছেলে। সরেজমিনে গেলে নিহতের পরিবার ও স্থানীয়রা জানান, গত ৩০ ডিসেম্বর বিকেলে বাজারে চা খেতে যাওয়ার কথা বলে নিজ বাড়ি থেকে হয় কামাল। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাচ্ছিলেন না পরিবার। এরই মধ্যে শনিবার বিকেলে স্থানীয় কয়েকজন কৃষক ভোজের ডাঙ্গি মাঠে একটি গ্রামীণ মেঠোপথে রক্ত ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেন। ওই রক্তের দাগ ধরে পাশের একটি পেঁয়াজের জমিতে গিয়ে মাটি খোঁড়া দেখে তাদের সন্দেহ হয়। পরে ওই মাটি সরিয়ে মরদেহের একটি হাত দেখেন তারা। খবর পেয়ে পুলিশ গিয়ে লাশও উদ্ধার করে। রবিবার, ৫ জানুয়ারি, ফরিদপুরের সিনিয়র সহকারী পুলিশ সুপার, সার্কেল নগরকান্দা, আসাদুজ্জামান সাকিল জানান, ফসলি জমির মাটিতে পোঁতা অবস্থায় এক যুবকের অর্ধগলিত লাশও উদ্ধার করা হয়েছে। মরদেহের গলাকাটা ছিল। ধারণা করা হচ্ছে, গলা কেটে তাকে হত্যা করে মাটিতে পুঁতে রাখা হয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।